তিরমিজি শরীফের 3272 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, 6 প্রকার নারীকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। এই 6 প্রকারের মধ্যে 1 নাম্বার হচ্ছে যে সমস্ত মেয়েরা মাথার চুল খুলে বাহিরে যায়, অর্থাৎ ঘর থেকে বের হয়ে যায় কিন্তু মাথার চুলগুলো আগলা, পরপুরুষ দেখে। আল্লাহর হাবিব বলেন, এই ধরনের মহিলাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। 2 নাম্বার, যারা স্বামীকে সম্মান দেয় না, স্বামীর মুখের সাথে মুখ লাগে তর্ক করে, অর্থাৎ স্বামীর মুখের উপরে কথা বলে, স্বামীকে কোনো রকম দাম দেয় না, নবীজি বলেন এই মহিলাকেও আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। 3 নম্বরে, যারা স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সাথে হাসি তামাশা করে, অর্থাৎ যে সমস্ত মহিলারা স্বামীর সাথে আনন্দ করে না কিন্তু পরপুরুষের সাথে হাসি তামাশা করে, গল্প মেতে থাকে, আল্লাহ রাসূল বলেন এই মহিলাকেও আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। 4 নম্বরে, যে সমস্ত মহিলারা অপবিত্রতা থেকে পবিত্র হতে দেরি করে, অর্থাৎ অপবিত্রতা থেকে পবিত্র হয় না বা হলেও দেরিতে হয়। অনেক মহিলা আছে রাত্রিবেলায় স্বামীর সাথে সহবাস করেছে কিন্তু দিন চলে যায়, দুপুর বেলায় গোসল করে, মাঝখানের টাইম সে গোসল করে নাই, শরীর পবিত্র করে নাই। এটা ইসলাম এরকম থাকতে নিষেধ করেছেন। আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। সুতরাং আপনার সুযোগ হওয়া মাত্রই আপনি গোসল করে ফেলবেন, কারণ ফজরের নামাজ আপনার জন্য ফরজ। নামাজের আগেই গোসল করে আপনি নামাজ আদায় করবেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান। 5 নাম্বার হচ্ছে যে সমস্ত মহিলারা বারবার মিথ্যা কসম খায়, আবার অনেক সময় আল্লাহর নামেও কসম খায়, ঘন ঘন কসম খায়। আল্লাহ রাসূল বলেন এই ধরনের মহিলাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। 6 নম্বরে, যারা অন্যের সুখ দেখে হিংসা করে। এক মহিলা অন্যের মহিলার সাধারণত নিজের চোখে একটু কম দেখতে পারে, এটা খারাপ কথা। দেখেন রাসূলের স্ত্রীরা কত ভালো মানুষ, যাদের আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছে, তারপরেও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলকে বলতেছেন যে সাফিয়া আপনার স্ত্রী, সে তো এই এই রকমের, অর্থাৎ তিনি বেটে, এটা বুঝাইছেন। দেখেন আয়েশার মর্যাদা আল্লাহ তাআলা কত উপরে দিয়েছেন, তারপরেও তিনি শুধু এই কথাটা বলেছেন সে তো বেটে। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি এমন একটা কথা বললে, এই কথা যদি পানিতে নিক্ষেপ করা হয় সাগরের পানি খারাপ হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল তার পাক জবানে যে হাদিসখানা বলেছেন, এই কথাগুলো আপনারা আপনার স্ত্রীদেরকে বোঝাবেন। আর যারা মহিলা আছেন আপনারা মেনে চলবেন, এই 6 প্রকারের মধ্যে যাতে না থাকেন। সেই